ভিসার কথা ভুলে থাক, ভিসা কোনোদিনও সম্ভব না। তাদেরকে বলেন তোমরা আমাকে লিখে দাও হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। যদি তারা লিখে দেয় মোস্ট welcome. বলাটা খুবই সহজ, আমি অ্যাসাইলাম করে থেকে যাবো। অ্যাসাইলাম করতে কতদিন সময় লাগে, কত টাকা লাগে, কি পরিমাণ হ্যাসেল হয়
ভাইয়া, আমাদের গতবারের প্রশ্ন উত্তরের পর্বের পরে আরো কিছু প্রশ্ন আমাদের কাছে জমা হয়েছে, এগুলোর উত্তর একটু দিয়ে দেন।
বলে ফেলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন তো আইএলটিএস অনেক কঠিন হয়ে পড়ছে, এটা নিয়ে ক্লায়েন্টরা জিজ্ঞেস করে যে তাদের করণীয় কি বা কিভাবে কি করলে বেটার হয়, একটু বলেন।
আইএলটিএস আসলে কঠিন হয়ে পড়ছে বিষয়টা তা না। আইএলটিএস আইএলটিএস এর জায়গায় আছে। আইএলটিএস আগে ছিল পেপার বেসড, এখন হয়ে গেছে কম্পিউটার বেসড। যার ফলে বিশেষ করে আমরা যাদেরকে নিয়ে কাজ করি, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা এইসব অঞ্চলের লোকদের যারা আছেন তাদের জন্য আইএলটিএসটা বেশি কঠিন মনে হচ্ছে, কারণ পেপার বেসডে কিছু লেখা যেত, কিন্তু কম্পিউটার বেসড হওয়ার ফলে আইএলটিএস বলেন, টোফেল বলেন, পিটিই বলেন, ডুওলিঙ্গো বলেন, সবই এখন কম্পিউটার বেসড হয়ে যাওয়ার ফলে ইনারা পরীক্ষা দিতেই ভয় পাচ্ছেন। তারা মনে করতেছেন যে কি না কি হয়ে গেছে, বা কোনো প্রশ্ন কঠিন হচ্ছে, ব্যাপারগুলো তা না, সবকিছুই ঠিক আছে। প্রবলেম একটা হয়েছে যেটা খাতা কলমে লিখতে হতো, এটা কম্পিউটারে লিখতে হচ্ছে। আর কম্পিউটারে পরীক্ষা দেওয়ার ফলে যে সমস্যাটা হচ্ছে, অনেকের এই অভিজ্ঞতাটা থাকছে না, যার ফলে রেজাল্ট খারাপ হচ্ছে।
আর ভাইয়া, জব ভিসায় যাওয়া কত পার্সেন্ট বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে?
আমি তো আর বাংলাদেশ নিয়ে বলতে পারবো না, কিন্তু আমরা যে অঞ্চলগুলোর কথা একটু আগে বললাম সেই অঞ্চলের ভিত্তিতে যদি আমি হিসাব করি, অবশ্যই জব ভিসায় যাওয়া উত্তম। তবে কথা আছে, এখন জব ভিসায় ধরেন কেউ পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি যাচ্ছে, বা চার লাখ টাকা খরচ করে কাতার যাচ্ছেন, বা আপনি ধরেন পাঁচ লাখ সামথিং টাকা খরচ করে আপনি অন্য দেশে যাচ্ছেন, বিশেষ করে সৌদি, দুবাই, এগুলোর বেতন হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কেটে সেটে একেবারে। তো পাঁচ লাখ টাকা খরচ করে পঁয়ত্রিশ হাজার টাকা বেতনে যাওয়াটা আসলে কি বুদ্ধিমান, বুদ্ধিমানের মতো লক্ষণ? এটা আমার একটা প্রশ্ন। আবার আপনারা বলতে পারেন তাহলে দশ বারো লাখ টাকা খরচ করলেও তো বেতন হয় সত্তর আশি হাজার টাকা। হ্যাঁ, আপনি স্পন্সর ভিসায় যান, বিভিন্ন রকম অপশন আছে তো, আপনারা আসেন আমার সাথে কথা বলেন, যোগাযোগ করেন, দেখেন আমরা অপশন বের করে দিতে পারি কিনা। আপনি যত টাকা ইনভেস্ট করতেছেন তার রিটার্ন হিসাব করেন। কারণ আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আপনি মালয়েশিয়া যাচ্ছেন, আপনি কত টাকা বেতন পাচ্ছেন এবং কত বছরের ভিসা পাচ্ছেন? তো সেই হিসাবে করলে অবশ্যই আমি বলবো জব ভিসা যাওয়া উত্তম, কিন্তু দেশ এবং অর্থ দুইটা যদি পর্যাপ্তভাবে বিবেচনা করা হয় তাহলে জিনিসটা একটা সুস্থ সমাধান আনা সম্ভব।
আচ্ছা ভাইয়া, পিআর কি পাওয়া যাবে জব ভিসায় গেলে?
আর পিআর এর সাথে জব ভিসা, স্টুডেন্ট ভিসার কোনো সম্পর্ক নাই। পিআর আপনি যে কোনো দেশে যে আপনি পেতে পারেন, যদি সেই দেশে নিয়ম কানুন সব সঠিকভাবে মেনে চলেন। এটার উত্তর এক বাক্যে শেষ।
আচ্ছা, আর টাকা সময় কত লাগবে?
আচ্ছা, টাকা সময় নিয়ে কথা আছে একটা। যেমন আমাদের এজেন্সিরা অনেক সময় বলে থাকে যে অমুক ইউরোপিয়ান কান্ট্রিতে যান তিন মাসের ভিতরে, অমুক ইউরোপিয়ান কান্ট্রিতে যান ছয় মাসের ভিতরে। একটা জিনিস বুঝতে হবে, মনে করেন আপনি রোমানিয়া যাচ্ছেন, রোমানিয়ার টোটাল প্রসেসিং করতে আট মাস সময় লাগে খালি ওয়ার্ক পারমিট পর্যন্ত। এখন যদি কেউ বলেন আপনাকে ছয় মাসের রোমানিয়া, এটা সম্ভব না। অনেকে বলতেছেন যে আমরা সার্বিয়া, যেমন সার্বিয়াতে আমরা বেশ কিছু মাস আগে কাজ করেছি, আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে সাত আট মাস আগে সার্বিয়া হয় না, আর যদি হয় সেটা ভিজিট ভিসা। তার মানে সময় একটা ব্যাপার, কোনো একটা কাজ করতে গেলে জব ভিসার ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ সময় আপনাকে দিতেই হবে। এবার আসেন সময় বাদে আরেকটা কি প্রশ্ন ছিল, টাকা। টাকা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া কাজ এটা আসলে কোনো এজেন্সিরাই করতে চায় না যারা প্রকৃতভাবে কাজ করে, সেটা হোক জব ভিসা হোক স্টুডেন্ট ভিসা, কোনো না কোনো টাকা আপনাকে দিতেই হবে। কারণ এজেন্সিও তো কোথাও না কোথাও টাকা পেমেন্ট করে, কারণ টাকা পেমেন্ট না করলে তো কাজ হবে না। আর ভিসা না হইলে টাকা ফেরত। ধরেন আপনি বাংলাদেশ ব্যাংকে পরীক্ষা দিয়েছেন, এখন আপনি ফেল করলেন, আপনি কি বলবেন যে বাংলাদেশ ব্যাংকে যে ভাই আমি পরীক্ষা দিয়েছি আমি ফেল করছি আমার টাকা ফেরত দাও?
এটা তো বলা সম্ভব না, বাংলাদেশ ব্যাংক আপনাকে দিবেও না। পরীক্ষা দিতে বসলে যে খরচটা আপনি করতেছেন ওটা অফেরতযোগ্য। ঠিক তেমনি কোনো একটা কাজ করতে গেলে কিছু টাকা সবসময় অফেরতযোগ্য থাকবে।
ভাইয়া, ভিজিট ভিসায় যাওয়া বা পালিয়ে যাওয়া, এইটা বা যারা গেছে তারা কি ভালো আছে এখনো, বা যারা এটা করছে?
ভিজিট ভিসায় যাওয়া বা পালিয়ে যাওয়া, ভিজিট না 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 ভিজিট ভিসায় যে পালিয়ে যাওয়া বা ভিজিট ভিসায় যে আমি আসবো না, এই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে ফেলেন। কারণ এই ধরনের চিন্তা ভাবনার ফলে Saudi, Dubai, Qatar, Serbia, North Macedonia, Italy সব দেশে আমাদের রেপুটেশন মোটামুটি মাইনাসে চলে গেছে, প্লাসেও নাই।
আমাদের কাছে কিন্তু অনেক নক আসে যে ভিজিট ভিসায় যেতে চাই অমুক কান্ট্রিতে অমুক কান্ট্রিতে।
না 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 হ্যাঁ আমরাও পেয়েছি, আমি জানি যে ভিজিট ভিসায় যাবো আমি আসবো না। তারা অদ্ভুতভাবে তারা বলেন যে ভাই আমরা আসবোই না, আপনি এইভাবে কথা বলেন। তো একটা জিনিস বুঝতে হবে, ভিজিট ভিসা মানে আপনি ঘুরতে যাচ্ছেন, সেখান থেকে যখন আপনি আসবেন না অ্যাসাইলাম করবেন, বলাটা কি খুবই সহজ, ভাই আমি অ্যাসাইলাম করে থেকে যাবো। অ্যাসাইলাম করতে কতদিন সময় লাগে, কত টাকা লাগে, কি পরিমাণ হ্যাসেল হয়, এগুলো যারা গিয়েছে তাদের সাথে কথা বলেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কতটা জটিল। ভিসার কথা ভুলে না, ভিসা কোনোদিনও সম্ভব না। আর যদি
আর যাদের বয়স বেশি, আহ শিক্ষিত আর ভালো একটা পরিবেশ চাইছে, তাদের জন্য কি করণীয় হবে?
স্কুল ভিসা, যাদের বয়স বেশি, অর্থ আছে, শিক্ষিত, তাদের জন্য হচ্ছে স্কুলিং ভিসা।
হুম।
স্কুলিং ভিসা বলে বেসিক্যালি কোনো ভিসা হয় না, কিন্তু আপনাদের সহজে বোঝার ক্ষেত্রে বলা হচ্ছে স্কুল ভিসা। মানে আপনার বাচ্চাদেরকে, আপনারা বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করেন, সেই সুবাদে বাবা মা সহ সবাই একবারে শিফট হন।
তাহলে এটা মানে জিনিসটা কি, প্রসেসটা কি?
আর উইদাউট আইএলটিএস যদি যেতে চান তাহলে উইদাউট আইএলটিএস এ অনেক অপশন আছে, সেইগুলো জানতে গেলে আপনি আমাদের অফিসে আসেন, আমরা আপনাদেরকে বুঝায় বলবো। কারণ উইদাউট আইএলটিএস খালি বললে হবে না, কারণ উইদাউট আইএলটিএস এর সাথে আপনার বয়স, আপনার অর্থ, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি কোথায় আসলে আমরা আপনাকে সেট করতে পারবো, স্টুডেন্ট ভিসা সেট করতে পারবো না, জব ভিসা সেট করতে পারবো, সেগুলো নিয়ে অনেক আলোচনার বিষয় আছে। এর জন্য আমি বলেছি উইদাউট আইএলটিএস এ যদি কেউ কিছু করতে চান, স্টুডেন্ট ভিসা বা জব ভিসা, তাহলে মাস্ট বি আমাদের অফিসে আগে ভিজিট করেন, আমাদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না।
ভাই, স্টুডেন্ট ভিসায় কাদেরকে পাঠানো ঠিক হবে বা কারা যাইতে পারবে যে কোনো কান্ট্রিতে?
কোথায় স্টুডেন্ট ভিসায় আইএলটিএস দিয়ে তো আপনি সব দেশে যেতে পারতেছেন, এটা নিয়ে তো কোনো তর্ক মানে বিতর্ক নাই। আর বাকি থাকলে হচ্ছে উইদাউট আইএলটিএস এ, উইদাউট আইএলটিএস অর্থ একটা ব্যাপার, আপনি কত টাকা খরচ করতে যাচ্ছেন। আবার আইএলটিএস এর অর্থ একটা ব্যাপার, মনে করেন আইএলটিএস দিয়ে আপনি যদি বলেন আমার বাজেট দশ লাখ, আমি আইএলটিএস দিয়ে নিউজিল্যান্ড যাবো, ওটা কোনোদিনও সম্ভব না। আবার যদি বলেন যে আমার আইএলটিএস নাই, বাজেট একশো লাখ, মানে এক কোটি টাকা, আমি যাবো, সেটাও সম্ভব না। সে সময় যদি হয়েও যায় তাহলে ঝড়ে বক পড়ে, ওরকম ঘটনা ঘটবে, কিন্তু আইন অনুযায়ী এটা সম্ভব না। সুতরাং জবের ক্ষেত্রেও, আর আপনি সরি জব না, আপনি যদি স্টুডেন্ট ভিসা বলেন, অবশ্যই আপনাকে আমাদের সাথে কন্ট্যাক্টে আসতে হবে, কারণ কন্ট্যাক্ট না করলে আমরা আপনার প্রোফাইল বুঝতে পারবো না, আর প্রোফাইল না বুঝতে পারলে কোনো সঠিক ট্রিটমেন্ট দিতে পারবো না।
ভাই, ব্যাংক সলভেন্সি বা প্রপার যে ডকুমেন্টস, এটা সেট আপ করা নিয়ে একটু হ্যাঁ, কারণ স্টুডেন্ট ভিসায় অনেকে তো বুঝতে পারে না যে ব্যাংক সলভেন্সিটা কেন লাগবে বা কিসের।
ব্যাংক সলভেন্সি হচ্ছে একটা মেজর ইস্যু স্টুডেন্ট ভিসায়। হ্যাঁ, স্টুডেন্ট ভিসায় ব্যাংক সলভেন্সি একটা মেজর ইস্যু।
আমাদের কাছে এমনও কল আসছে যে ভাই অমুক বলছে আমাদের তো লাগবে না ব্যাংক সলভেন্সি, বা এরকম কম টাকা হলেও হবে, এত দেখানো লাগবে না, এই অ্যামাউন্টটা থেকে কিভাবে?
আচ্ছা, ব্যাংক সলভেন্সি ক্ষেত্রে আমার একটা সহজ বক্তব্য। প্রথমত হচ্ছে ভালো কান্ট্রিতে যদি যান বা ইউরোপিয়ান কান্ট্রিতে যান, ব্যাংক সলভেন্সি লাগবে। এটা হচ্ছে এক নম্বর স্টেটমেন্ট, ক্লিয়ার কাট স্টেটমেন্ট, যে যাই বলুক লাগবে।
তারপরের প্রশ্ন হচ্ছে কত লাগবে? দেখা গেল নিউজিল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়াতে একরকম, ইউরোপিয়ান কান্ট্রি তার একরকম। দেখা গেল কোনোটায় লাগতেছে পঞ্চাশ লাখ সিঙ্গেল অ্যামাউন্ট ইংলিশ কান্ট্রিতে, বা ফ্যামিলি নিয়ে গেলে সেটা এক কোটি বা তারও বেশি, বাচ্চা সহ অ্যাপ্লাই করলে। আবার যখন আপনি এটা আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে করতেছেন তখন দেখা লাগছে পঁচিশ লাখ। ধরেন আমরা সাইপ্রাসে ধরি, সাইপ্রাসে আমরা বলতে পারি যে পঁচিশ লাখ টাকা, পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা সেভিংস অ্যাকাউন্টে দেখালে হবে। কিন্তু যদি আমি বলি যে ভাই তুমি এই কাজটা কানাডায় করেন, পঁচিশ লাখ টাকা এফডিআর দেখালে হবে, কিন্তু সে ভিসা হবে না। তার মানে ব্যাংক সলভেন্সি কোনো নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই যে এই অ্যামাউন্ট হলেই ভিসা হবে। এটা ডিপেন্ড করে স্টুডেন্টের ইউনিভার্সিটি, স্টুডেন্ট কোথায় থাকবেন, তার লিভিং কস্ট, তার প্লেন ফেয়ার, তার মেডিকেল, তার আদার্স ডকুমেন্ট ইত্যাদির উপরে। আর ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে একটা স্ট্রেট লাইন, সেটা হচ্ছে ব্যাংক সলভেন্সি যদি ঠিক না থাকে ভিসার কথা ভুলে থাকেন। ব্যাংক সলভেন্সি ঠিক থাকে তাহলে ধরে নেবেন যে আপনি ফিফটি পার্সেন্ট কাজ অলরেডি ডান, অফার লেটারের পরের যে ফিফটি পার্সেন্ট কাজ সেটা ডান। এখন ব্যাংক সলভেন্সি ঠিক আছে কিনা এর জন্যই হচ্ছে এক্সপার্ট ওপিনিয়ন, এর জন্য হচ্ছে আমাদের মতো এজেন্সি এবং তাদের কাজের দক্ষতা।
আমাদের কাছে তো আসে, নক আসে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিতে পারবেন তাহলে হচ্ছে মানে অ্যাপ্লাই করবো বা আমরা কাজ করবো।
বুঝছি, হান্ড্রেড পার্সেন্ট ভিসা বলে কোনো ভিসা নাই, এক নাম্বার। তাহলে ভিসা আছে কিভাবে, আমরা কিরকম নিশ্চয়তা পাই? ধরেন আপনি নিউজিল্যান্ডে, আপনার রেজাল্ট ভালো, আপনার অর্থ আছে, আপনি অ্যাপ্লাই করলেন, এআইপি আসলো, তখন আমরা ধারণা করি যে ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এটা অ্যাপ্লাইয়ের আগে কেউ বলতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। অস্ট্রেলিয়া জিএস পার করছেন, ভিসা হবে। মালয়েশিয়ায় একটা অফার লেটার আসলো, ইএমজি পার করলেন, এরপরে পরের লেভেলে গেলেন, আমরা ধারণা করতে পারি ভিসা হবে। কিন্তু আগে থেকে প্রোফাইল দেখেই বলে দিলাম এটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, এরকম কোনো ব্যাখ্যা নাই। তবে ভিসা হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতাগুলো যদি ফুলফিল করেন এবং অনেক সময় তার থেকে আপনার বেশি থাকে সেই যোগ্যতা, সেই ক্ষেত্রে ভিসার সম্ভাবনা বাড়ে। সেই সম্ভাবনা বাড়াকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা বলছে অনেক এজেন্সি বা অনেক প্রতিষ্ঠান। তারপরেও আপনাকে যদি কেউ বলে থাকে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, ভালো হয় আপনি তাদের সাথে স্ট্যাম্প নিয়ে বসেন, তাদেরকে বলেন তোমরা আমাকে লিখে দাও হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। যদি তারা লিখে দেয়, মোস্ট welcome, আমরা আপনাদের সাথে কাজ করার জন্য রেডি আছি। ধন্যবাদ। কি বলবো আর কিছু বলার নেই।
আচ্ছা ভাই, আজকের মতন এই কোশ্চেন গুলো থাক, নেক্সট দিন আবার বাকি কোশ্চেন গুলো করবো।
আচ্ছা, তাহলে সহজ সব কথা শেষ কথা, আপনারা নিজেরাও একটু ঘাটেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করেন যদি কোনো কিছু না বুঝে থাকেন। আমাদের ঠিকানাও বলা আছে, সবকিছুই দেওয়া আছে। আমরা আশা করবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করবো আমরা আমাদের তরফ থেকে বেস্ট সার্ভিস আপনাদেরকে দেওয়ার। ধন্যবাদ।